আমি ধরছি একবারের এক মাসালা নিয়া, এক ফতোয়া নিয়া, এরা আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আমি বলি আলেম না, নাম লইতে পারে। একটা আছে কামালউদ্দিন জাফর, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে, এটা পুরা করে যে পিএস এর বজুলে বাইকে গেছেন গিয়া পত্রিকায় তো এখন আমার কাটি পেপার কাটিং আছে। মিথ্যা যদি সত্য না হয়, প্রমাণ করতে না হলে কাট কাটতে ফেলাই দিব। এগুলা বড় বড় দাঁড়িয়ে রেখেছে ঘুমটা দিয়া দিয়া একবার প্রশ্ন দিছে, তাহির হুজুর কিতা কইছে, আমার নামটা ভরতে যাই, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহিরের নাম আমি নিব। ওমা, এমনি কইতে তো নাম আমি নিব, তাহিরি দিয়ে উল্লেখ কইরে কই আস্তাগফিরুল্লাহ, তার নাম আমি নিব না, নিব কেমনে? পিএস এর বউ লয়া বাইকে গেলে কি তা নন লইব? তাহিরির নাম নিলে তো আসল কথা কইয়া দিব, কথা কোন ঠিক না বেঠি? এগুলো জামাতের প্রোডাক্ট, এই জামাতের প্রোডাক্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা দেশের শত্রু, এরা ধর্মের শত্রু, কথা কোন ঠিক না বেঠি? এরা যত ধরনের কথা বলবে দেখবেন জাইন্না শূন্য আহমদুল্লাহর পক্ষে তারা নিছে, ম্যাক্সিমাম জামাত এইগুলো মওদুদী দর্শন লালন করে। ও বাজাদাকা দল্লান ফাহাদা, এই দল্লানের অর্থ করছে নবী নাকি পথভ্রষ্ট। আমার নবীর কোনো গুনাহ আছে? সেট তোলাইস না, সেট তোলায়ও না। দেশ স্বাধীন করছে বাপ দাদারা, দেশতে ভাগ্য যেতাম না, মরলে একবারে মরে যাবো, দেশে মরে মরি। কথা কোন ঠিক না বেটি? আর তোমার মতন টুন্না মৌলবি আর ওই টুনটুন্না মৌলবীর ডরে আমি বাংলাদেশ ছেড়ে দিব, এটা কি তা আরেকবার পাইছ? কলজার ডর যার আছে হ্যাঁ দেশ ছেড়ে দে। কথা কোন ঠিক না বেটি? আমরা জেলে নিল, জেলে বয় সুন্নতের কথা কম, হিয়ানো গিয়ে মুরিদ বানিয়ে দিয়ে আমি দেখ বাজার আছে নিচে লাস্টে আমার আমার কাছে মুরিদ হয়ে যাবো। কথা কোন ঠিক না বেটি? রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আপনারা জবান খুলে বলুন, সন্তান দেওয়ার মালিক কে? আর চিৎকার মেরে বলেন কে? আমরা কি ওলি আল্লাহর কাছে যায় সন্তান চাই? আজকে বাংলাদেশের যে সমস্ত মৌলবীরা মাঠ জমাইতে যাইয়া তাহিরি বাপের নাম লইয়া ভাইরাল হইতে চায়, এরা জানে যে আমার নামটা লইয়া থাম্বনেলের ভিতরে আমার ছবিটা লাগাই তাহলে ভাইরাল ভাইরাল। অনেকে আমারও ভাইরাল, বাবা তাহিরি বাপের নাম লইয়া দি বাবা তোরা ভাইরাল হয়ে যেতে। একবার আমার কো হুজুর আমনের ছবি লাগাইতে থাম্বনেলের ভিতরে, তুই তো মানুষ দেখেছে তাহিরি লইয়া আমি হুজুর কিতা কইছে রে, ওয়ান মিলিয়ন টু মিলিয়ন। পরে আমি কইলাম যে আরে বেড়ে, এর তো একটা সংসার আছে, আমার একটা ছবি লাগায় যদি ভাইরাল হইলে ইউটিউবে কিছু ইনকাম টিনকাম করতারে, সংসার তো চলতেছে, চলছে।
কথা কোন ঠিক না বেটি? আরে সোলক দে, আমার দিয়ে ফুলামান চলতেছে, সোলক দে, এরা তো দোয়া করবো আমার লাগে, ঠিক না? ঠিক আছে ফুলাবান। তবে একটা কথা কয়া দিয়ে যায় ফুলান, আপে তবে উল্টা পাল্টা ছাড়িস না। তোরা যেমনি গান দোহাই দিয়া নাচ আছে নৌকার মধ্যে লাগাই লাগাই জিন্দা বাজাস রে বাবা, এটা তো শুনলে যে কেমন লাগে বাবা, কই নি আমার যে থইছস বাবা। বলছিলাম ইব্রাহিম নবীর কথা মনে আসেনি? ইব্রাহিম নবীর কথা বলেন, সন্তান দেওয়ার মালিককে। আমরা কি মাজারে গিয়া ওলি আল্লাহর কাছে সন্তান চাই? আমরা বলি আল্লাহ তুমি আমরারে আমরা দোয়া কবুল করো, আর না হয় তোমার বন্ধুর উসিলায় তুমি আমরারে কবুল করো। আপনারা বলেন উসিলা ধরা জায়েজ আছে না নাই? আরো যারা আছে না নাই? সন্তান দেওয়ার মালিক কে? আরো যারা সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। সুতরাং এই সমস্ত বিষয়গুলো নিয়ে সমাজে ফেতনা ছড়াবেন না। আপনারা গায়ে পইরা জীবনে বহুত অপবাদ আমরা দিছেন। আমরা মাজারে গিয়ে সেজদা করি না, আমরা জানি সেজদা পাওয়ার মালিক হলো একজন, তিনি কে? তাই আমরা কি মাজার পূজা করি? এই যে জিয়ারত হলো সুন্নত, এই যে পূজা শব্দটা লাগাই দিছে, একবার এটা ট্রেন্ড বানাই দিছে। আহলে হাদিস জিডি আছে, ওই জিডি জিডি আহলে হাদিস আছে, এগুলো হলো নাফিতের গোষ্ঠী। কথা কোন ঠিক না বেটি? এগুলো কিসের? নাফিতের কাজ হলো চুল কাটা, আর এদের কাজ হলো দিন কাটা। এই সমস্ত নাফরমানগুলো কিচ্ছু হইলে আমরা মাজার পূজারি। এরা ওই যে সৌদি আরবের যে কিছু কিছু যে ওই যে ইবনে আব্দুল ওয়াহাব নজদির যে উত্তরসূরিরা যেভাবে মাজারগুলো বাইঙ্গা সমান করে ফেলাইছে, ওরা প্রায় সবাই বাংলাদেশে বুঝাইতে চায় সৌদি আরবে মাজার নাই, আরব দেশে মাজার নাই। আরে বেটা মাজার ছিল, ওই নজদের ইবনে আব্দুল ওয়াহাব নজদি এগুলা বাইঙ্গা ফেলছে, এই জন্য নাই। দেহস না বাবা, এখনো নবীর রওজা মুবারক আছে না নাই? এটার দর তো সাহস পানা, জানে যে এটার দরলে কিয়ামত হইব। কথা কোন ঠিক কিনা বলেন? যদ্দুর পারছে হেরা ঘুরাই দিছে। এখনো বাংলাদেশে কোন কোন মানুষ কয়ালা যে এই দেশে যত উঁচু কবর আছে এদের কবরগুলোকে লাইট খাইয়া ভাঙ্গা ফেলার কথা। আমি বলছিলাম আয়ো না সিলেটের জমিনে, বনবারে বিশ্বজিতে যাইবা, ঘোষণা দিয়ে আয়ো না, মাজারটা ভাঙ্গা লেবা, ঠেঙ্গা নালারি ভাঙ্গা বুড়িগঙ্গায় বসাই দিন। কথা কোন ঠিক না বেটি? খুব সাবধান, কথা বলতে মুখে লাগাম দিয়ে কথা বলবেন। ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে বিপদ আমার হবে না, যে যে বিরুদ্ধে যাবে তার বিপদ হবে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে আল্লাহর পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করা হয়েছে। কথা কোন ঠিক না বেঠে? আজকে আমি প্রায় সময় বলি যে ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে বিপদ চলে আসবে, আমরা ওলি আল্লাহর পক্ষে আসি বলেই আমাদের বিপদ কম। এই কথাটা নিয়েও কয়েকদিন আগে ট্রল করছে, এই কথাটা নিয়েও ট্রল করছে। এটা ট্রলের কি আছে? আমি তো দলিলে বলছি, তুমি তো যুক্তি দিয়ে আর মন গড়া তোমরা দালালির জোরে বলছো। কথা কোন ঠিক না বেটি? এই জন্য যুবক ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমার সন্তান দাও। আল্লাহ বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক সন্তান দান করেছেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে কিছুদিন যাওয়ার পরে আল্লাহ বলছেন হে ইব্রাহিম, তুমি তোমার সন্তান নিয়া, তুমি তোমার স্ত্রী নিয়া এমন একটা জায়গায় চলে যাও যে জায়গার ভিতরে মানুষ নাই, যেই জায়গার মধ্যে খাবার টাবার নাই, যেই জায়গার ভিতরে কোনো ধরনের গাছপালা নাই, পশু পাখি নাই, এমন একটা নির্ভর নির্জীব জায়গা, নীরব জায়গা, দুদুময়ী বালুকাময়ী প্রান্তরে তুমি চলে যাও। আপনারা জবান খুলে বলুন, ইব্রাহিম নবীর সন্তান দিছে কে?
এই সন্তান নিয়ে ময়দানে নীরব জায়গায় যাওয়ার হুকুম করছে কে? ইব্রাহিম নবী বললেন, হাজেরা তোমার সন্তান নিয়ে, আমার তোমার সন্তান নিয়ে তুমি সহকারে চলো, আমরা এমন একটা জায়গায় যাব, নীরব জায়গায়। হাজেরাকে নিয়ে সন্তান নিয়ে চলে গেছে। যাওয়ার পরে কিছু যাওয়ার সময় কিছু শুকনা খাবার নিয়ে গিয়েছিল, যাওয়ার সময় কিছু মশকে পানি নিয়ে গিয়েছিল, কিন্তু নেওয়ার পরে দেখা গিয়েছে ওই মরুভূমি বালুর মধ্যে যাওয়ার পরে এবার ইব্রাহিম নবী বলছেন, হাজেরা তুমি তোমার সন্তান নিয়ে মাঠে থাকো, আমি চলে যাচ্ছি। হাজেরা ডাক দিয়ে বলছেন, হে স্বামী, আপনি কি নিজের ইচ্ছায় চলে যাচ্ছেন নাকি অন্য কোনো ইচ্ছায়? আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় খলিল ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, হে হাজেরা, আমি আমার নিজের ইচ্ছায় যাচ্ছি না, আমি যাচ্ছি আল্লাহর হুকুমে। তখন হাজেরার রিয়াকশনটা কেমন ছিল? তিনি ডাক দিয়ে বলছেন, হ্যাঁ স্বামী, আপনাকে যদি আল্লাহ বলে থাকে আমি আমার সন্তান মরুভূমির বালিতে থাকবো, মানুষ নাই আমার টেনশন নাই, খাবার নাই আমার টেনশন নাই, আল্লাহ যদি আমাকে এভাবে রেখে যাওয়ার জন্য পছন্দ করেন আপনি আমাকে রেখে চলে যান। আমি হাজারার বিশ্বাস হলো আল্লাহ পাক আমাকে না খাওয়ায়া মারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি করি ওয়াজ ওয়াজের মাঠে। আচ্ছা কোন তো অনেকে কয় আমি ওয়াজের মাঠটা শেষ করে লিছি, আমার চাইতে বড় জোকারগিরি কি ওয়াজের মাঠে বক্তারা করে না? আমি কি ওয়াজে কোনো জোকারগিরি করি? আমি ওয়াজের ভিতরে এমন কোনো ফান করি? হয়তো দুই একটা কথা বলি, এই কথাগুলো কি কোনো শরীয়তের বাহিরে বলি? কত হিন্দি গান গাইতেছে বক্তার স্টেজ উঠে, আধুনিক গান গাইতেছে, এইগুলোর ব্যাপারে কোনো দোষ নাই। তাহির হুজুর একটু জিকির করছে, মুর্শিদি শান গাইছে। আরে বাট আমি যে শানগুলা গাইতে তো অর্থ আছে, এরা যে সরাসরি ইংলিশ গান মাইরা দেয়, ও সরাসরি। হ্যাঁ, এরপরে কিছু কিছু বক্তা তো আছে ওয়াজের মাঠে ওইটা নিজে নিজে ওয়াজ বানা, নিজে নিজে কমেডি কমেডি মিথ্যা কিচ্ছা কাহিনী দিলদারের মতন বানা, বানায় বানায় নিজে নিজে বানায়। ওই আমি এখন গেলাম রাস্তাতে একটা দেখা হইছে, এমুক ব্রিজে গেলাম, কিতা গো তুমি আনো কিনলে গেছো, এমুক গ্রামের নাম কয়া দে, আসলে কিন্তু ঘটনাটা মিথ্যা কথা, বানায় বানায় কথা কোন ঠিক না বেটি? এমন বহুত কৌতুকের বই পাওয়া যায়, ছোট ছোট বই, ঠিক নি? ছোট ছোট বই পাওয়া যায়, এইগুলোর মধ্যে ভাই ভাই ওয়াজের মনোরঞ্জন করে। আর আমরা উল্টা কয়, আমরা বলি ওয়াজের কিচ্ছা কাহিনী কয়, আর এরা যে বানায়া বানায়া নিজে নিজে বানায়া বানায়া সাজায়া সাজায়া পাবলিকেরা হাসাইতে হাসাইতে কৌতুক করে, এইগুলো কার নজরে পড়ে না? কথা কোন ঠিক কিনা? মুখ ছুড়ায় না কয়ে দিলাম, মুখটা ছুড়াইও না কয়ে দিলাম, সেপ তোলাইও না, ঠান্ডা সি ঠান্ডা তা হোক। এটা এই বেটা না যে তোমরা আমার ফতোয়া দিলে আমি মালয়েশিয়া যামুগা, তোমার আমার ফতোয়া দিলে আমি ইন্ডিয়া যামুগা, তোমার আমার ফতোয়া দিলে আমার বিরুদ্ধে সব একজোটে লাগবা, মাঠ নষ্ট করবার লাগা। আরে ওয়াজ যদি আমি নাও করি, আমি দেশে থাকতে মাটি কারো, দেশে কাটটা সিঙ্গি সালামো, কথা ঠিক কিনা? দেশে থেকে অটো চালামো, ট্রাক চালামো, আর প্রাইভেট কার তো এমনি ভারী, যেইটা জমাইছি এইটা দেখ দুই একটা গাড়ি কিনে নামো, কিনা নিজে এয়ারপোর্টে টিপ মারো, অসুবিধা আছে? এরপরও ওই বাতিলদের ডরে দেশ থেকে ভাগ্য যেতাম না। ওয়াজ আমার নেশা না, ওয়াজ আমার পেশা না, ওয়াজ আমার ইমানি চেতনা। কথা বলেন ঠিক না? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে কোন। আমার ব্যাপারে কি আপনারা রাগ করতেছেন নাকি? এরা মনে করছে কি তা আমি ধরছি এক ব্যাটারে এক মাসালা নিয়া, এক ফতোয়া নিয়া, এরা আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আমি বলি আলেম না, নাম লইতে পারে একটা আছে কামালউদ্দিন জাফর, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে, এটা পুরা করে যে পিএস এর বজুলে বাইকে গেছেন গিয়া। পত্রিকায় তো এখন আমার কাটি পেপার কাটিন আছে। মিথ্যা যদি সত্য না হয় প্রমাণ করতে না হলে কাট কাটতে ফেলাই দিব। এগুলা বড় বড় দাঁড়িয়ে রেখেছে ঘুমটা দিয়া দিয়া একবার প্রশ্ন দিছে, তাহির হুজুর কিতা কইছে, আমার নামটা ভরতে দেখো, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহিরের নাম আমি নিব। ওমা এমনি কইতে তো নাম আমি নিব, তাহিরি দিয়ে উল্লেখ কইরে কই আস্তাগফিরুল্লাহ, তার নাম আমি নিব না, নিব কেমনে? পিএস এর বউ লয়া বাইকে গেলে কি নন লইব? তাহিরির নাম নিলে তো আসল কথা কইয়া দিব, কথা কোন ঠিক না বেঠি? এগুলো জামাতের প্রোডাক্ট, এই জামাতের প্রোডাক্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা দেশের শত্রু, এরা ধর্মের শত্রু, কথা কোন ঠিক না বেঠি? এরা যত ধরনের কথা বলবে দেখবেন জাইন্না সৈন্য আহমদুল্লাহর পক্ষে তারা নিছে, ম্যাক্সিমাম জামাত এইগুলো মওদুদী দর্শন লালন করে। ও বা জাদাকা দল্লান ফাহাদা, এই দল্লানের অর্থ করছে নবী নাকি পথভ্রষ্ট। আমার নবীর কোনো গুনাহ আছে? সেট তোলাইস না, সেট তোলায়ও না। দেশ স্বাধীন করছে বাপ দাদারা, দেশতে ভাগ্য যেতাম না, মরলে একবার মরে যাব, দেশে মরি মরি। কথা কোন ঠিক না বেডি? আর তোমার মতন টুন্না মৌলবি আর ওই টুনটুন্না মৌলবীর ডরে আমি বাংলাদেশ ছেড়ে দিব, এটা কি তার একবারে পাইছ? কলজার ডর যার আছে হ্যাঁ দেশ ছেড়ে দে। কথা কোন ঠিক না বেডি? আমরা জেলে নিল, জেলে বয়স সুন্নতের কথা কম, হিয়ানো গিয়ে মুরিদ বানিয়ে দিয়ে আমি দেখ বাজার আছে নিচে লাস্টে আমার আমার কাছে মুরিদ হয়ে যাবো। কথা কোন ঠিক না বেডি? আমরা হলাম প্রশাসন বান্ধব মানুষ, আমরা রাষ্ট্রের সম্প্রীতি বান্ধব মানুষ, আমরা দেশ নিয়ে ভাবি। দেশের ইঞ্চি মাটি নিয়ে যদি ভারত বুঝি না, পাকিস্তান বুঝি না, ইন্দোনেশিয়া বুঝি না, নেপাল বুঝি না, চীন বুঝি না, বাংলার জমিনের এক ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা আমাদের বাপ দাদার লাঠি নিয়ে নামছে, আমরা সব লয়ে নামব দেশের মাটি রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক না? কথা কষ্ট কি লেগে?
ঠিক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হুজুর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, হুজুর আছে যেখানে, সুন্নিয়ত আছে যেখানে, নবী আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে।
আমরা আছি সেখানে, আমরা আছি আমরা আছি।
আপনারা কি কষ্ট পাইছেন আমার প্রতি? আমার প্রতি রাগ করছেন আপনারা? আমরা ধর্ম নিয়েও ভাবতে হবে, রাষ্ট্র নিয়েও ভাবতে হবে। এই রাষ্ট্রের ভাবমূর্তি যেন কেউ নষ্ট না করতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। ধর্মের ভাবমূর্তি যেন কেউ নষ্ট করতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। আমরা একমাত্র সুন্নিয়তের বক্তা, সুফি দর্শন লালন করি, মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, স্বাধীনতার সপক্ষে কথা বলি, রাষ্ট্রের নিয়ে ভাবি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। দেশটার সকল ধর্মের মানুষ মিল্লা স্বাধীন করেছে, এই জন্য তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। ধর্মের নাম ব্যবহার করে নবীর বিরুদ্ধে কথা বলবা, রাষ্ট্রের নাম এই বাংলার জমিনে বসবাস করে এই রাষ্ট্রের সম্প্রীতি বিনষ্ট করবা, এই সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?